জয় জয় maa bolla। অনেকে জানতে চেয়েছেন যে বোল্লা মায়ের পুজো এবং মেলা কতদিন থাকবে। অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে বোল্লা মায়ের বিসর্জন কবে রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমি সবাইকে জানাতে চলেছি যে বোল্লা মায়ের বিসর্জন এবং কতদিন মেলা থাকবে এবং কখন বিসর্জনটা হবে তার সময়সীমাটাও আপনাদেরকে বলবো। আমরা প্রথমেই চলে এসেছি বোল্লা মায়ের মন্দিরে একদম ঠিক সামনেই। বোল্লা মন্দিরের পুরোহিত রয়েছেন যিনি আমাদের সকলের প্রিয় সঞ্জুদা, আমাদের বলবেন মায়ের পুজো এবং এবারের বিসর্জন সম্পর্কে।
সোমবার মায়ের নিরঞ্জনের দিন, তখন আমাদের বিষাদের সাথে একটু মানসিকভাবে প্রস্তুতি নিতে হয়। মা চার দিন ধরে রয়েছে আমাদের কাছে, তারপরে মা চলে যাবে। মানসিকভাবে আমরা একটু আসন্ন একটু অপসব থাকি আর কি। তো যাই হোক, স্বাভাবিকভাবে সেই আবেগের মধ্য দিয়ে যেটা আমাদের নিত্যক্রিয়া সেটা আমাদেরকে করতেই হবে, কারণ এটা আমাদের নিত্যক্রিয়া।
পুরোটা আবেগ থাকে মায়ের প্রতি একটা।
মা আসে, আসাটাই আনন্দ, এটাই একটা বিশেষ ব্যাপার আর কি। এইভাবে চলছে আর কি। তারপরে নিরঞ্জন হয়, নিরঞ্জন হওয়ার পরে আবার মায়ের যে প্রধান মেন বেদি যেটা রয়েছে, যেটা শিলাখণ্ড, যেটাতে মায়ের পুজোটা হয়ে আসে তিনশো পঁয়ষট্টি দিন, সেই বেদিটা প্রতিস্থাপন করার পরে আবার পুনরায় মঙ্গলবার থেকে আবার যেমনভাবে আপনারা পুজো দিয়ে এসছেন সেরকমভাবে পুজো দিতে হবে।
যেমনভাবে পুজো হয়।
আমাদের বোল্লা মায়ের পুজো শুরু হয়েছিল সাত তারিখে, মায়ের প্রতিমা বিসর্জন রয়েছে দশ তারিখে। আর এরই মাঝে সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত থাকবে মেলা। মন্দির থেকে প্রতিমা বের করা হবে সাড়ে তিনটা থেকে চারটার দিকে। পাশে রয়েছে বোল্লা মায়ের বিসর্জনের পুকুর। মন্দির থেকে প্রতিমা ঘাটে আনার পরেই শুরু হয়ে যায় মায়ের গয়না খোলা। প্রত্যেক বছর এই পুকুর পাড়েই কিন্তু মায়ের গয়না খোলা হয়, যা দেখার জন্য দর্শনার্থীর ভিড় জমতে থাকে। আর এই ভিড়কে নিয়ন্ত্রণ করার জন্যই পুলিশ প্রশাসন আমাদের কিন্তু খুব সুন্দর করে বেশ সাহায্য করে। ওই বিসর্জন দিতে দিতে ছটা থেকে সাড়ে সাতটা বেজে যায়। তবে প্রত্যেক শুক্রবারে যেভাবে পুজো হয় তারপর থেকে কিন্তু শুক্রবার করে সেম প্রসেসে কিন্তু পুজো শুরু হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি প্রসেনজিৎ, আর আপনারা দেখছেন Mp Mridha Vlogs, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।